দর্শক, আয়নাঘর বা গোপন বন্দিশালা যে সময়টাতে অর্থাৎ আওয়ামী লীগ সরকারের শাসন আমলে বিপরীত দল বা বিপরীত মতের মানুষদেরকে যেভাবে গোপন বন্দিশালায় বা টর্চার সেলে যেভাবে বন্দি করে রাখা হতো, ঠিক সেই কক্ষগুলো থেকে আপনাদেরকে দেখাচ্ছি এবং সেই কক্ষগুলোর দৃশ্য আসলে কেমন হতো, সেখানে যারা বন্দি থাকতেন তারা আসলে কতটা মানবেতর জীবন যাপন করেছিলেন বছরের পর বছর, সেই দৃশ্যগুলো এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখতে পাচ্ছেন টর্চার সেলের একেবারেই ছোট একটি ঘর। আমরা একটু ঘরটার ভেতরে যেতে চাই। একেবারেই ছোট একটি ঘর, এই ঘরের ভেতরে একা একটি মানুষ এভাবেই বসবাস করতেন। দেখতে পাচ্ছেন একেবারেই তিন ফিট আড়াই ফিট হবে প্রশস্ত এবং তিন সাড়ে তিন বা চার ফিট হবে লম্বা। এভাবেই একটি ছোট্ট কক্ষের মধ্যেই বন্দি থাকতেন বিপরীত মত এবং বিপরীত যারা দলের লোক ছিলেন, বিপরীত যারা আদর্শের মতাদর্শের লোক ছিলেন, তাদেরকে এভাবেই এই আয়না ঘরে কিন্তু বন্দি করে রাখা হতো। সে চিত্রটা আমরা একটু আরেকটি ঘরে যেতে চাই এবং দেখাতে চাই।
ভিতরে যাই ভাই।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন কিছু লিখে রাখতেন, যারা এখানে থাকতেন তারা ঠিক তাদের স্বজন বা তাদেরকে সাহায্যের জন্য যেন এগিয়ে আসে সেই দৃশ্যগুলো কিন্তু এখানে লিখে রাখতেন। এবং এটি কিন্তু এই মুহূর্তে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে এবং দর্শনার্থীরা এখানে আসছেন, এটি উপভোগ করছেন। দর্শক, জানিয়ে রাখি যে জুলাই জাগরণ অর্থাৎ সাইমন শিল্প গোষ্ঠীর আয়োজনে চার দিন ব্যাপী এক আগস্ট থেকে চার আগস্ট পর্যন্ত সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত চার দিন ব্যাপী যে জুলাই জাগরণ আয়োজন করা হয়েছে সাইমন শিল্পগোষ্ঠী, সেই জুলাই জাগরণের সোহরাওয়ার্দী উদ্যান এরকম একটি আয়নাঘরের প্রতিকৃতি প্রদর্শন করা হয়েছে এবং এটি দেখতে অনেকে আসছেন। আমরা এখানে আসা ঠিক কয়েকজনের সঙ্গে একটু কথা বলতে চাই যে আপনি এখানে এসে দেখলাম দেখছেন এবং ভেতরেও প্রবেশ করেছেন, আসলে কি মনে হচ্ছে?
এটা হচ্ছে যে আসলে এটার মূল কারণ হলো যে ফ্যাসিস্ট যে শক্তিগুলো কেমন, তাদের ফ্যাসিজমের ফ্যাসিজমটা কিভাবে টিকিয়ে রাখে, কিভাবে মানুষদেরকে একটা ফ্যাসিজমের সময়কালে কিভাবে নির্যাতন করছে, কিভাবে গুম করছে, কিভাবে রাখছে, এইটা মূলত ফুটিয়ে উঠানো হয়েছে। আর এটা উঠানোর আরও একটা কারণ যে এটা দেখে যেন বিগত সালে বিগত যে সরকারগুলো আসবে তারা যেন এটা থেকে শিক্ষা নিতে পারে যে ফ্যাসিস্টের যে একটা বেসিক, তারা যে কত বিমর্ষ, তারা যে কত ঘৃণিত, তাদের এইগুলো দেখে যেন তারা শিক্ষা নিতে পারে যে আমরা যদি এরকম ফ্যাসিস্ট হয়ে উঠি তাহলে আমাদেরকে এরকম পরিণতি ভোগ করতে হবে। আর এই যে কালচারাল ফেস্টটা তৈরি করা হয়েছে পুরা জুলাই কেন্দ্রিক, এই জুলাইটাকে স্মরণীয় করে রাখতে, জুলাইটাকে আমরা স্মরণ রাখার জন্য এই এই জুলাইকে কেন্দ্র করে এই অভ্যুত্থান, এই অভ্যুত্থানকে মূলত একটা গণ একটা মানুষের হৃদয়ে মানুষের হৃদয়ে গেঁথে দেওয়ার জন্য এই জুলাইয়ের এই এই প্রোগ্রামটা সাইমনের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে।
শামীমের এই প্রোগ্রামটা অসাধারণ একটা প্রোগ্রাম এবং আমরা আসছি দেখতে, মানুষকে আমরা ইনভাইট করবো, আপনারা আসুন, জুলাইকে দেখুন, জুলাইকে স্মরণ করুন, একটা ফ্যাসিস্ট কেমন ছিল, কত ভয়ঙ্কর ছিল, সে কিভাবে আমাদের ভাইদেরকে রক্তাক্ত করছে, একটা বিপ্লবকে কিভাবে একটা বিপ্লব সংগঠিত হয়েছে সেটা দেখুন, আপনারা এটাকে উপভোগ করুন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা এখানে আসা একজন দর্শনার্থীর সঙ্গে কথা বলেছি। আমরা আরেকটি জিনিস দেখাতে চাই, এই যে একটি লোহার ঘর, অর্থাৎ লোহার বন্দিশালা, যেমনটা দেখা যায় বিভিন্ন ব্যাংকের লকার যেরকম লোহার একেবারে আটকানো থাকে, মোড়ানো থাকে, গোপন থাকে, ঠিক সেই লোহার ঘরের ন্যায় একটি বন্দিশালা করা হয়েছে এবং সেখানে কিছু ছোট ছোট ফাঁকা রাখা হয়েছে সামনের দরজা দিয়ে, এবং এই ফাঁকাটুকুই শুধুমাত্র দেখা যায় এবং বাকি আমরা দেখতে পাচ্ছি পুরো একেবারে অন্ধকারে ঘেরা থাকতো এই গোপন বন্দিশালাটি। আমরা এখানে একটু দেখতে চাই, দেখাতে চাই আপনাদেরকে, ঠিক দেখতে পাচ্ছেন একেবারে ছোট একটি ঘর, সেই ঘরের ভেতর এভাবেই আসলে আটকে থাকতো। আমরা দেখতে পাচ্ছি এখানে দর্শনার্থীরাও কিন্তু এখানে প্রবেশ করছেন এবং গোপন বন্দিশালায়। আমরা আরেকটি আমরা একটু আমরা হ্যাঁ আমরা আরেকটু দেখতে চাই যে এখানে দেখতে পাচ্ছেন টর্চার সেলের একটি দৃশ্য, এবং এই যে দেখতে পাচ্ছেন এই চেয়ার, ঠিক যে চেয়ারে বসিয়ে আসলে জিজ্ঞাসাবাদের জন্য এখানে বিভিন্ন ধরনের টর্চার করা হতো, সেই দৃশ্যগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং এখানে দর্শনার্থীরা কিন্তু এসে এই চেয়ারে বসে তারা ছবি তুলছেন এবং এটিও কিন্তু লোহার দরজায় আটকানো রয়েছে। এরকম একটি ঘর, ঘরের মধ্যে চেয়ার, যেখানে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে এসে বন্দীদেরকে এখানে এভাবে যে আমরা
নাম কি ভাইয়া?
আমরা একটু কথা বলতে চাই যে কেমন লাগছে এখানে এসে দেখি, কি মনে হচ্ছে?
মানে খুবই ভয়ঙ্কর এটা একটা, মানে যারা ছিল তাদের জন্য আরো বেশি ভয়ঙ্কর। এটা দেখেই খুব খারাপ লাগছে যে স্বৈরাচারী আমলে যে এরকম একটা কিছু ছিল, আর যেন ভবিষ্যতে এমন কোনো কিছু না হয়। সেটাই মানে বাচ্চাকে দেখাতে আসছি যে কেমন ছিল স্বৈরাচারী সরকার,
তো নতুন বাংলাদেশে কি প্রত্যাশা করছেন?
মানে আয়নাঘর মুক্ত এরকম একটা মানে স্বাধীন দেশ, যেমন আমরা স্বাধীনভাবেই থাকতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকে এসছেন, এসে তারা তাদের যারা পরিবার নিয়েও কিন্তু অনেকে এসে ঠিক এই আয়না ঘর আসলে কেমন হয়, ভেতরের দৃশ্য কেমন হয় সেটি তারা উপভোগ করছেন। এবং গোপন বন্দিশালা, যেটি বিভিন্ন ধরনের গোয়েন্দা সংস্থা বা বিভিন্ন সরকারের বিগত সরকারের যে গোপন বন্দিশালা যেখানে করা হতো, ঠিক সেগুলোর একেবারে চিত্র দেখার জন্য কিন্তু এসেছেন। এটি সোহরাওয়ার্দী উদ্যানের সাইমন শিল্প গোষ্ঠীর জুলাই জাগরণের ঠিক প্রদর্শনী এবং প্রতিকৃতি, অর্থাৎ আয়নাঘরের প্রতিকৃতি সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখাচ্ছি। এরকম একটি ছোট রুমে এবং গোপন বন্দিঘরে কিন্তু তারা এভাবেই বন্দী থাকতেন বছরের পর বছর, সেই চিত্রটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে এসে ঠিক অনেকেই দেখছেন যে কেমন লাগছে। এরকম একটি ছোট্ট বদ্ধ ঘরে থাকাটা কতটা কষ্টকর?
যে আসলে যে পরিবেশ এখানে, এখানে একজন সুস্থ ব্যক্তির জন্য থাকাটা আসলে সাধ্যজনক না। এখানে খুবই কষ্টজনক এবং একা থাকাটা যে কোনো ব্যক্তির জন্য খুবই দুঃখজনক একটা বিষয়। কারণ পরিবারকে ছেড়ে এমন একটা পরিবেশে যারা ছিল তারা আসলে কেউ ভালো ছিল না এবং তারা কেউ সুখে ছিল না। তারা খুবই কষ্ট করছে, তারা কাউকে বলতেও পারেনি এবং কারোর নিজে সহ্য করে নিতে পারেনি, এমন একটা অবস্থা ছিল। জি।
ধন্যবাদ। আমরা একটু এই যে প্রদর্শনীটি সেটি ভেতর বাইরে থেকে আপনাদেরকে একটু দেখাতে চাই। এবং এই যে দেখতে পাচ্ছেন আরেকটি কক্ষ, ছোট কক্ষ, এভাবেই রাখা হতো। এই সেই বাইরের দৃশ্য, অনেকেই কিন্তু সিরিয়ালে রয়েছেন, সারিবদ্ধভাবে অপেক্ষা করছেন দেখার জন্য আয়নাঘরের এই প্রতিকৃতিটি। এবং এটি সাইমন শিল্পগোষ্ঠীর ঠিক জুলাই জাগরণের উপলক্ষে এরকম একটি প্রদর্শনী আয়োজন করেছে। বিগত সরকারের সময় আয়নাঘরের চিত্র আসলে কেমন হতো, গোপন বন্দিশালার চিত্র কেমন হতো, সেটি জনগণকে বোঝানোর জন্যই কিন্তু এই আয়োজন সাইমন শিল্পগোষ্ঠীর। চার দিনব্যাপী আয়োজন চলবে আগামী চার আগস্ট পর্যন্ত এবং সেই চিত্রটাই কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যানে।